প্রিয় ছোট ছোট খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনারা যারা অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা খুঁজতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ থানা। আপনারা চাইলে আমার কাছ থেকে অনলাইনে নিতে পারবেন, চাইলে আমার খামার দেখা আপনারা টাইগার মুরগির বাচ্চা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। যেগুলো টাইগার মুরগির বাচ্চা দেখতেছেন এগুলোর বয়স আছে চার দিন, একটা ভ্যাকসিন করা হয়েছে। আপনারা যদি নিতে চান অবশ্যই নিতে পারবেন। দশ পিস, বিশ পিস, পঞ্চাশ পিস, যার যেরকম লাগে এরকম বাচ্চা দিয়ে খামার শুরু করলে অবশ্যই লাভবান হবেন। যেহেতু একটা টাইগার মুরগি ম্যাক্সিমাম পাঁচ সাত কেজি ওয়েট হয়ে থাকে, এর জন্য টাইগার মুরগির খামার দিন দিন বেড়ে যাইতেছে। আর টাইগার মুরগি রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, টাইগারের রোগ বালাই নেই। দুইটা ভ্যাকসিন করা থাকলে আশা করি আর কোনো সমস্যা হয় না, আর সমস্যায় পড়বেনও না। আর বিশেষ করে টাইগার মুরগি ঘাস খায়, অনেক ঘাস খায়, ধান, গম, ভুট্টা সবই খেয়ে থাকে। আপনাদের ফিড তেমন একটা কিনতে হবে না। যারা পঞ্চাশ পিস, বিশ পিস, একশো পিস পালবেন, হয়তো ফিড না কিনলেও আপনারা ভুট্টা ভাঙ্গায় খাওয়াবেন, গম ভাঙ্গায় খাওয়াবেন, মাঝে মাঝে ঘাস দেবেন। আর আপনারা যারা আমার কাছ থেকে বাচ্চা নেবেন অবশ্যই ভালো মানের বাচ্চা নিতে পারবেন। নিয়মিত আমাদের কাছ থেকে পরামর্শ নিতে পারবেন, যে কোনো সমস্যা হলে ফোন দিবেন। যারা আমার কাছ থেকে বাচ্চা নেন নাই, যে কোনো জায়গা থেকে বাচ্চা কিনছেন, কোনো সমস্যা হলে আপনারা আমার কাছে ফোন দিয়ে ভালো পরামর্শ নিতে পারবেন ইনশাল্লাহ। আর আমার চ্যানেল যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে বাচ্চাগুলো দেখতেছেন এই বাচ্চার বয়স চার দিন, একটা ভ্যাকসিন করা আছে। আপনারা চাইলে আরেকটা ভ্যাকসিন করে দিব, সমস্যা নেই। আর আপনারা যদি বলেন যে না চার দিনের বাচ্চাই কিনবো, তাও কিনতে পারবেন। যদি কোনো আরেকটা ভ্যাকসিন দিয়ে দিবেন তারপরও নিতে পারবেন। পাশাপাশি আমার কাছে তিথি মুরগির ডিম আছে, তিথি মুরগির বাচ্চা আছে, এগুলো নিতে পারবেন। কোয়েল পাখির ডিম আছে, কোয়েল পাখির বাচ্চা আছে, টাইগার মুরগির বাচ্চা আছে। আপনারা চাইলে এগুলো আমার কাছ থেকে অনলাইনে নিতে পারবেন, চাইলে আমার খামার দেখেও নিতে পারবেন। আমার ঠিকানা জামালপুর বকশীগঞ্জ, বকশীগঞ্জ বাজারের আশেপাশে খামার। আপনারা আয়ে দেখে নিতে পারবেন, চাইলে অনলাইনে গাড়ির মাধ্যমে আপনারা আমার কাছ থেকে বাচ্চা ডিম সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। এই দেখতেই পাচ্ছেন একই জায়গায় আমি তিথি মুরগির বাচ্চা, টাইগার মুরগির বাচ্চা বোর্ডিং করতেছি। যেহেতু আমার জায়গা একেবারে সীমিত জায়গা, জায়গার অভাব, এর জন্য টাইগার মুরগি, তিথি মুরগির বাচ্চা একসাথে বোর্ডিং করতেছি। ডিমও একইভাবে মেশিনে বসাই, যেহেতু আমার মেশিনও ছোটো, এর জন্য ডিম, টাইগারের ডিম, তিথিরের ডিম একই সাথে বসাই। ফার্মি মুরগির ডিমও আছে আমার কাছে, ফার্মি মুরগির বাচ্চাও পাবেন ইনশাল্লাহ।
আহা, দেখতেই পাচ্ছেন বাচ্চাগুলো কি কিউট বাচ্চা, অনেক সুন্দর বাচ্চা। এখানে প্রায় তিন চারটে কালার আছে। আসলে অনেকেই মাছ আছিরা আছেন, বাড়িতে বেকার বই থাকেন, কাজকাম থাকে না, আপনাদের জন্য এটা পালা অনেক উত্তম। যেহেতু টাইগার মুরগি একটা ওজন পাঁচ সাত কেজি হয়ে থাকে, এর জন্য দিন দিন খামার সংখ্যা বেড়ে যায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।